মিশরের মহিলাদের কাছে মিশরের মহিলাদের কাছে একটা করে আপেল দেওয়া হয়েছিল আর একটা করে ছুরি দেওয়া হয়েছিল। আপেল আর ছুরি দেওয়া হয়েছিল। নবী ইউসুফ আলাইহিস সালাম খুব সৌন্দর্য ছিল, চমৎকার দেখতে ছিল। মিশরের মেয়েরা হাতের ফলকে কাটা বাদ দিয়ে ইউসুফের সৌন্দর্যের দিকে ইউসুফের দিকে তাকিয়ে তার সৌন্দর্যকে উপলব্ধি করতে গিয়ে নিজেদের আঙুলগুলো কেটে ফেলেছে। ও নবীর উম্মত উম্মতিরা, আম্মা জান আয়েশা বলছেন, মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে এমনই করে হাতের ফল না কেটে আঙুলগুলো কেটে ফেলেছিল। কিন্তু আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিশরের মহিলারা যদি দেখতো, মিশরের মহিলারা যদি দেখতো, আমার নবীর সৌন্দর্যকে যদি দেখতো, তারা হাত কাটা তো দূরের কথা, আঙুল কাটা তো দূরের কথা, এমনই করে তারা তাদের দিলগুলো কেটে সরকার করে দিত, তাদের দিলগুলো কেটে জমিনে ফেলে দিত। কোন নবীর সৌন্দর্যের কথা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আঙুল তো দূরের কথা, তারা দিল কলিজা কেটে ফেলত। আর সেই নবী আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, আন-নবী আউলা আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা আনফুসাহুম। নবীরা হচ্ছে, নবী হচ্ছে মুমিনদের নিকটে তাদের জানের থেকেও ঘনিষ্ঠ। জোরে বলুন না সুবহানাল্লাহ। খুব মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা, খুব মোহাব্বতে পড়ে। সম্মানীয় ভাই ও বাবাজিরা, নবী পাকের জামানায় তিনজন কবি ছিলেন যারা সাহাবীও ছিলেন। তিনজন কবি ছিলেন এবং সেই তিনজন কবি সাহাবীও ছিলেন। কবিদের ভিতরে অন্যতম কবি হাসান বিন সাবিত এবং আব্দুল্লাহ বিন রাওহা, কাব বিন মালিক কবিতা লিখতেন, কবিতা লিখতেন। আরবি সাহিত্যের ভিতরে তারা বহু কবি লিখে গিয়ে কবিতা লিখে গিয়েছিলেন। সেই অন্যতম সাহাবী এবং লেখক হাসান বিন সাবিতের কথা আমি একটু বলি। আল্লাহ নবী সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের চরিত্রকে, রসুলের সৌন্দর্যকে তুলে ধরতে গিয়ে বললেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইব কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। পদ্য লিখলেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি।